অর্জুন সিং একজন সাইকো কিলার, ওকে ফাঁসি দেওয়া উচিত, শ্যামনগরে বললেন বিধায়ক সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের কার্টুন চিত্র পল্টু সিংয়ের ছবি দিয়ে ব্যানার পড়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে। সেই বিষয় নিয়ে এবার মুখ খুললেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি অর্জুন সিংকে সাইকো কিলার বলে আক্রমণ করেন। এছাড়াও তিনি দাবি তোলেন অর্জুন সিংয়ের মতো লোককে ফাঁসি দেওয়া উচিত বলেও।
এটা তো বাস্তব কথা, বাস্তব কি? বিকি যাদবের খুনের মামলায় এখনো অর্জুনের ভাইপো পাপ্পু সিং ওর সঞ্জিত সিং এখনো জেলে আছে। তাহলে কি আপনি অস্বীকার করবেন যে ও মার্ডারার নয়? He is a psycho killer. Arjun is a psycho killer, যে ছমাস এক বছর পর পর কাউকে না কাউকে খুন করাতো। এই তো ফার্স্ট টাইম ধরা পড়লো, এবার একের পর এক পাতা খুলবে আর এরা জেলে যাবে। এদের সমাজে নয়, এদের ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো উচিত। অর্জুনকে ফাঁসি দেওয়া উচিত, কেন সে এত বড় একটা সাইকো কিলার, একে সমাজে রাখা উচিত না, একে ফাঁসি দিয়ে মেরে দেওয়া উচিত।
পোস্টারটা কি আপনাদের তরফ থেকে দেওয়া হয়েছে?
আমরা কেন দেবো? সাধারণ মানুষ তাদের ঘরের কথা তারা দিয়েছে বা কি করেছে, কিন্তু কোনো অবাস্তব কিছু তো দেয়নি, বাস্তব জিনিস দিয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.